কোরআনে কারীম থেকে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ এই আয়াতে বলতেছেন, লা তানালু বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বলেন আল্লাহু আকবার। অনেক বান্দারা আছে যারা রমজান মাস পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক দোয়া করেছে, কিন্তু নসিব হয়নি। কি বলেন, আছে না নাই?
আছে।
কিন্তু রমজানের আগেই মৃত্যু হয়ে গেছে। আমাদের এলাকায় তো কিছুদিন আগে মান্নাত মুন্সি না ইন্তেকাল করে গেছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করেন, সকল বলি আমিন।
আমিন।
রমজানের একদিন না দুই দিন আগে লোকটা মৃত্যুবরণ করে গেছে। হ্যাঁ, ওই লোকটার স্বপ্ন ছিল যে রমজানে রোজা রাখবো। কি বলেন, ঠিক না? প্রতিটা মানুষেরই, প্রতিটা মুমিনেরই একটা স্বপ্ন থাকে যে রমজানে আমি রোজা রাখবো, আল্লাহর পায়ে সিজদা দেবো, বেশি বেশি ইবাদত করবো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু পাইনি। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু, আল্লাহর রাসূল রমজানের দুই মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করতেন এবং আমাদেরকেও সেই দোয়া শিখিয়ে দিয়ে গেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান।
আলাইহি ওয়াসাল্লাম।
হে আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবানের বরকত দেন এবং রমজান পর্যন্ত হায়াত দান করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল এই দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। রমজান পর্যন্ত আল্লাহর কাছে হায়াতের প্রার্থনা করেছেন যাতে করে কি করে রমজানের ফজিলতটা কি লাভ করতে পারে। তাহলে বোঝা গেল, চিন্তা করে দেখেন, রমজান মাস আসার দুই মাস আগ থেকে আল্লাহর রাসূল রমজানে যেন হায়াত পায় সেজন্য আল্লাহর কাছে দোয়া করছে। তাহলে চিন্তা করে দেখেন রমজান মাসের কত দাম, কত ফজিলত। এই ফজিলত তো তারাই বুঝবে যারা মুমিন, যাদের ভিতরে ঈমান আছে, আল্লাহর ভালোবাসা আছে, মুহাব্বত আছে। কি বলেন, ঠিক না? এই যে রমজান মাসে যে আল্লাহর কত রহমত বর্ষিত হয় বান্দাদের উপর, এগুলো সবাই দেখতে পায় না। যারা আল্লাহর কাছের মানুষ, কাছের মানুষ তারাই দেখতে পায় যে আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর কত রহমতের বৃষ্টি বর্ষিত হয়। এই রমজান মাসে যদি কেউ এক টাকা দান করে, আল্লাহ সেটাকে সত্তর দিয়ে পূরণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহর কোরআনের বাণী হচ্ছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, যদি কোনো বান্দা একটা নেক কাজ করে, আমি আল্লাহ তার আমলনামায় দশটা নেক কাজের সওয়াব লিখে দেই। বলেন সুবহানাল্লাহ। এটা আমার বানানো কথা, কোরআনের কথা, কোরআন কোরআন থেকে বলছি।
কোন বান্দা যদি একটা নেক কাজ করে দশ দিয়ে পূরণ করে দেয় কে? আল্লাহ। আল্লাহ বলেন, যদি কোনো বান্দা একটা নেক কাজ করে আমি তাকে দশ দিয়ে পূরণ করে দেই। কেউ যদি এক টাকা দান করে আমি আল্লাহ তার আমলনামায় দশ টাকার সওয়াব লিখে দেই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্যান্য মাসে যদি কেউ এক টাকা দান করে তাহলে সেটা আল্লাহ দশ দিয়ে পূরণ করে দেয়। রমজানে এক যদি দান করে আর সেটাকে যদি দশ দিয়ে পূরণ করে দেয়, আবার একটা বোনাস আছে যে রমজানে একটা আমল করলে সত্তর গুণ বাড়াই দেওয়া হয়, তাহলে দশ দিয়ে যদি সত্তর দিয়ে গুণ দেওয়া হয় কত? সাতশো। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে কেউ যদি এক টাকা দান করে সত্তর থেকে সাতশো পর্যন্ত নেক লিখে দেন কি?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহর নামটা নেন একটু একবার, আল্লাহ বলেন, আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। এই যে আল্লাহ বলছে, সব হয়েছে কি হয়নি? হয়নি, সব হয়নি, কথা বলেন না কেন?
হয়েছে।
সব হয়েছে, কথা বলতে হবে। আল্লাহর জবান দিয়ে যদি আল্লাহর প্রশংসা না করতে পারে তাহলে আল্লাহ কোনো সময় রাগ হয়ে তো এই জবানটা ইচ্ছে করলে কেড়েও নিতে পারে, পারেন কি পারে?
আরে।
পারে।
আরে ভাই, হাসপাতালে কত মানুষ আছে একটু কথা বলতে চায় কিন্তু কথা বলতে পারে না, শুয়ে আছে। একটু হাঁটতে চায় হাঁটতে পারে না, একটু দাঁড়াইতে চায় দাঁড়াইতে পারে না। আজকে জুমার দিন কত মুমিন বান্দারা আছে শুইয়া, যে আজকে আমি যদি সুস্থ থাকতাম মসজিদে গিয়ে জুমার নামাজটা আদায় করতাম, বেডে শুইয়া আফসোস করতেছে, আছে কি নেই?
আছে।
খোঁজ করে দেখেন অনেক মানুষ আছে যে আফসোস করতেছে যে শুক্রবার দিন আমি যদি একটু মসজিদে গিয়ে নামাজ পড়তে পারতাম কত ভালো লাগতো, কিন্তু কি পারে না। আল্লাহ তাকে অসুস্থতা দান করেছে। সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও কার নিয়ামত? আল্লাহর নিয়ামত।
আল্লাহ।
মুসা আলাইহিস সালাম নাম শুনছেন সবাই? মুসা নবীর নাম শুনেন নাই? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে যে হে আল্লাহ, আমি মুসা যদি আল্লাহ হইতাম, আপনি যদি মুসা হইতেন তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ বলতেছে, মুসা তুমি কখনো আল্লাহ হতে পারবে না। তখন মুসা মুসা আলাইহিস সালাম আবার বলতেছেন, আল্লাহ ধরে নেন আপনি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ আবার বলছেন যে মুসা তুমি কখনো আল্লাহ হতে পারবে? তখন মুসা আলাইহিস সালাম আবার বললেন, আল্লাহ ধরে নেন যে আপনি যদি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? তখন আল্লাহ বললেন, আমি যদি মুসা হইতাম আর তুমি যদি আল্লাহ হইতা তাহলে আমি তোমার কাছে চাইতাম সুস্থতার নিয়ামত। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুস্থতার নিয়ামত কত বড় নিয়ামত, কি বলেন? যখন অসুস্থ হয় তখন বুঝে যায়, কি বলেন, ঠিকই না?
জি।
এই জন্য সবসময় আমরা আল্লাহর কাছে সুস্থতার নিয়ামত চাইব, আল্লাহর কাছে চাইবো আল্লাহ আপনি আমাদেরকে সর্বদা সুস্থতার নিয়ামত দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
আমার ভাইরা আমার, আমি বলতেছিলাম যে রমজান মাসে যদি কেউ একটা নেক আমল করে সেটাকে সত্তর দিয়ে পূরণ করে দেয় কে? আল্লাহ। আর আমরা যদি একটা নেক আমল করি, আল্লাহ কোরআনে বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো মুমিন বান্দা একটা নেক আমল করে সেটাকে আমি আল্লাহ দশ দিয়ে পূরণ করে দেই, বলেন সুবহানাল্লাহ। আর রমজানে যদি এক নেক আল্লাহ দশ দিয়ে পূরণ করে দেয়, আর রমজানের বরকতে যদি সেটাকে আবার সত্তর দিয়ে পূরণ করে দেয়, তাহলে দেখা যায় সেটা যায় দাঁড়ায় হিসাব করে সাতশোতে পূরণ পরিণত হয়, বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রমজানে যদি কোনো মুমিন বান্দা একটা নেক করে সাতশো নেকে পরিবর্তন করে দেয় কে? আল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, রমজান মাসে বেশি বেশি নেক আমল করতে হবে। রমজান মাসে অন্যান্য মাসের থেকে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে, কারণ এই মাসটা সারা বছর থাকে না, বারোটা মাস ঘুরে একটা মাস আসে ফজিলতপূর্ণ মাস, আর সেই মাসটার নাম হচ্ছে রমজান। রমজান মাসে বেশি বেশি নেক আমল করতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করতে হবে। এই পৃথিবী থেকে আমরা যখন চলে যাব, আমাদের সাথে আর কিছু যাবে না। যাবে ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পরিবার বর্গ কেউ যাবে না। ওই কবরে আপনি একা থাকবেন, কেউ আপনার সাথে যাবে না। তখন আল্লাহকে যদি বন্ধু বানায় দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, আল্লাহ বলবে ফেরেশতারা, এই বান্দা আমার বন্ধু ছিল, সুতরাং কোন রকম যেন অযত্ন না হয়, তার কবরটাকে জান্নাতে পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য কি করতে হবে? বন্ধু বানাবেন কার সাথে? আল্লাহর সাথে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ এই আয়াতে বলতেছেন, লা তানালু বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ এই আয়াতে বলতেছেন যে হে মুমিন মুসলমান, তোমরা যখন আমার রাস্তায় ব্যয় করো, তোমাদের প্রিয় জিনিসটা ব্যয় করো, তোমাদের পছন্দনীয় জিনিসটা ব্যয় করো। এই দুনিয়াতে সাধারণত মানুষের একটা পছন্দনীয় জিনিস আছে যেটা সবচেয়ে বেশি পছন্দের, যার জন্য ভাই ভাইকে মারে, ভাই ভাই মারধর করে, আত্মীয় স্বজনের মধ্যে ঝামেলা বেঁধে যায়। সেই জিনিসটা হচ্ছে ধন সম্পদ। কি বলেন ঠিক কিনা? কেউ জায়গায় কেউ ছাড় দিতে না, সে যতই হোক, আপন ভাই আপন ভাইকে জায়গার জন্য ছাড় দেয় না, এক হাত জায়গার জন্য। কি বলেন ঠিক কিনা? মারামারি কাটাকাটি ভাই কি পায় না। আরেকটা হচ্ছে টাকা পয়সা। কি বলেন? টাকা পয়সা মানুষের অনেক প্রিয়, অনেক দরকারি জিনিস। কি বলেন? আল্লাহ বলতেছেন, ও বান্দা, তোমরা আমার রাস্তায় যা দান করবা তোমাদের প্রিয় জিনিসটাই দান করবা, অন্যথায় তোমরা সওয়াবের অধিকারী হইতে পারবে না। আল্লাহ বলতেছেন যে আল্লাহর রাস্তায় যে দান করবা প্রিয় জিনিসটাই দান করবে, নাহলে সওয়াবের অধিকারী হইতে পারবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন? জান্নাতি মহিলাদের সর্দার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা পুরাতন জামা ছিল, তার শাদী মুবারক উপলক্ষে একটা নতুন জামা তৈরি করা হয়েছিল। এমত অবস্থায় একদিন একদা একটা ভিক্ষুক আইসা ঘরের সামনে এসে বলতেছে, ঘরের ভিতরে কেউ আছেন কি? আমাকে একটা পুরাতন জামা দান করেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেছেন যে ভিক্ষুককে পুরাতন জামাটা দিব না নতুন জামাটা দিব। আমার বিয়ে উপলক্ষে একটা নতুন জামা তৈরি করা হয়েছে আর আমার গায়ের ভিতরে একটা পুরাতন জামা আছে, এখন ভিক্ষুককে পুরাতন জামাটাই দিব নাকি নতুন জামাটা দিব? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে বললেন, মনে মনে স্থির করলেন যে ভিক্ষুক যেহেতু পুরাতন জামাটাই চাইছে তাহলে ভিক্ষুককে পুরাতন জামাটাই দিয়ে দেই। কিছুক্ষণ পরে আল্লাহর কোরআনের সেই আয়াতের কথা মনে পড়ে গেছে। আল্লাহ কোরআনে বলেন, লান তানালু বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর সেই কোরআনের আয়াতের কথা মনে পড়ে গেছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে নতুন জামাটা বের করে ভিক্ষুককে দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। শরীরে পুরান একটা জামা ছিল আর একটা নতুন জামা ছিল। ভিক্ষুক আইসা দুয়ার দুয়ার ধারে আইসা নতুন জামার জন্য পুরাতন জামার জন্য চাইছে, কিন্তু আল্লাহর কোরআনের দিকে তাকাইয়া আল্লাহর কোরআনের হুকুম অনুযায়ী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নতুন জামাটা ঘর থেকে বের করে ভিক্ষুককে দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ঘরের ভিতরে অন্য অন্য আরো মহিলারা ছিল। মহিলা বলল যে আপনি কেন নতুন জামাটা দিয়ে দিলেন? পুরাতন জামা চাইছে ভিক্ষুক, আপনি কেন নতুন জামা দিলেন? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর কোরআন বলে তোমরা যখন আল্লাহর রাস্তায় ব্যয় করো তোমাদের নিজেদের পছন্দনীয় জিনিসটাই ব্যয় করো, না হলে তোমরা সওয়াবের অধিকারী হতে পারবে না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার দ্বারা পুরাতন জামা অন্য মানুষকে দান করা এটা শোভা পায় না, তাই আমি নতুন জামাটাই ভিক্ষুককে দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, এক নেকি গর কোই বান্দা করে। আল্লাহ কোরআনের আয়াত অনুযায়ী কবি শের বানাইছেন, এক নেকি গর কোই বান্দা করে এক কে বদলে মে উসকো দস মিলে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী কবি লিখছেন যে যদি কোনো বান্দা একটা নেক করে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকের সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন কি আপনারা? শুনছেন? ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী, নাম শুনছেন না সবাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন ঘরের ভিতরে কোন রকমের খাবার নাই। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা চাদর ছিল, সেই চাদরটা বাজারে নিয়ে যেতেছে বিক্রি করার জন্য। সেই চাদরটা বিক্রি করে ঘরের জন্য খাবার নিয়ে আসবে। চাদরটা বাজারে নিয়ে বিক্রি করলো ছয় দিরহামের বিনিময়ে। কয় দিরহাম? ছয় দিরহামের বিনিময়ে বিক্রি করে বাড়ি ফেরার পথে ওইরকম সময় দেখতেছে যে একটা ভিক্ষুক আইসা বলতেছে যে আমাকে কিছু দান করেন, সওয়াল করতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কথা চিন্তা না কইরা, ঘরে যে খাবার নাই, নিজেরা কি খাইবে এই কথা চিন্তা না কইরা ছয় দিরহাম সাথে সাথে ভিক্ষুককে দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা এখন খালি হাতে বাড়ি ফিরতেছেন, অথচ দেখেন ঘরের ভিতরে কি নেই, কোনো খাবার নাই। বাড়ি ফেরার পথে এক লোকের সাথে দেখা, সেই লোক এসে বলতেছে, হে আলী, আমার এই উটটিকে আপনি কি ক্রয় করবেন? টাকা পরে দিবেন। টাকা কি পরে দিবেন? একশত দিরহাম দিবেন, পরে দিয়েন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ঠিক আছে ভাই, দাও উটটা দাও, একশত দিরহাম আমি তোমাকে পরে দিব। এই উটটাকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। যাওয়ার পথে থেকে আরেক ব্যক্তি আসছে। আরেক ব্যক্তি আইসা বলতেছে, হে আলী, আপনি কি আপনার উটটা বিক্রি করবেন? আগে কি একজনের কাছ থেকে বাকিতে ক্রয় করছে, এখন আরেকজন আসছে, সে বলতেছে আপনার উটটা কি আপনি বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হ্যাঁ বিক্রি করব, তুমি কত দিরহাম দিবা? লোকটা বলতেছে একশো ষাট দিরহাম দেবো। বলেন সুবহানাল্লাহ। বাকিতে ক্রয় করছে একশো দিরহামে। আরেক লোক আইসা বলতেছে, হ্যাঁ আলী, আপনার উটটা আমি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনতে চাই, আপনি কি আমার কাছে বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা খুশি মনে নগদ অর্থ নিয়ে বিক্রি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে ওই যে প্রথমে এক ব্যক্তি সামনে এসে উপস্থিত হয়েছিল, বলেছিল, আলী, হে আলী, আপনি আমার থেকে বাকিতে উটটা একশো দিরহামের বিনিময়ে নেন। সেই লোকটা একটু পরে আইসা বলতেছে, হ্যাঁ আলী, আপনার কাছে যে আমি উটটা বিক্রি করেছিলাম একশো দিরহামের বিনিময়ে, সেই একশো দিরহাম আমাকে ফেরত দেন। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এখন টাকা আছে না? কত আছে? একশত ষাট দিরহাম। একশত ষাট দিরহাম আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত দিরহাম ওই লোককে দিয়ে দিছে, আর বাকি রয়েছে কয় দিরহাম? ষাট দিরহাম আছে। ষাট দিরহাম নিয়ে বাড়িতে গেছে। বাড়িতে গিয়া মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট দিরহাম দেখে বলতেছে, আপনি এত টাকা পাইছেন কই? এত টাকা পাইছেন কই? যে চাদর নিয়ে গেছিলেন বাজারে, সেই চাদরের দাম তো এত বেশি হবে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর সাথে তিজারত করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে ব্যবসা করেছি, সেই ব্যবসা থেকে আমার ষাট দিরহাম মুনাফা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তখন এই ঘটনা আবার নবীর কাছে বর্ণনা করতে গেছে, নবীর কাছে চলে গেছে। গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম এরকম ঘটনা, একটা চাদর নিয়ে বাজারে গেছিলাম বিক্রি করার জন্য, ছয় দিরহামে বিক্রি করছি। বিক্রি করার পরে একটা ভিক্ষুক আসছে সামনে, তাকে ছয় দিরহাম দিয়ে দিছি। বাড়িতে আসার সময় একটা লোক আসছে, বলতেছে যে হে আলী, আপনি এই উটটা নেন, একশত দিরহামের বিনিময়ে একশত দিরহাম পরে দিয়ে। তারপর আমি রাজি হয়ে গেছি, সেই উটটা নিয়ে বাড়িতে ফিরতেছি। কিছুক্ষণ পরে আরেকটা লোক আসছে, আরেকটা লোক এসে বলতেছে যে হে আলী, আপনার উটটা কি আমার কাছে একশত ষাট দিরহামের বিনিময়ে বিক্রি করবেন? তখন আমি রাজি হয়ে গেছি, একশত ষাট দিরহামের বিনিময়ে বিক্রি করে দিলাম। পরের লোকটা আবার আসছে, আইসা বলতেছে যে আপনি আমার কাছ থেকে যে উটটা ক্রয় করেছিলেন একশত দিরহামের বিনিময়ে, সেই একশত দিরহাম আমাকে ফেরত দেন। তারপর ওই লোককে একশত দিরহাম ফেরত দিয়ে দিলাম আর ষাট দিরহাম নিয়ে বাড়িতে আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, ওই যে তোমার কাছে প্রথম যে ব্যক্তি এসেছিল সেই ব্যক্তি আর কেউ নয়, আল্লাহর ফেরেশতা জিবরাইল। বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় যে ব্যক্তি আবার উট ক্রয় করেছে সেটাও আর কেউ নয়, আল্লাহর ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ষাট দিরহাম নিয়ে বাড়িতে ফিরেছে। সুবহানাল্লাহ। ছয় টাকা বিক্রি করেছে চাদর, দান করেছে ছয় টাকা, দশ দিয়ে পূরণ করে দিয়ে ষাট বানাই দিছে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, এক নেকি গর কোই বান্দা করে, এক কে বদলে মে উসকো দস মিলে। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যদি কেউ এক টাকা দান করে, আল্লাহ আরেকদিন দিয়ে তারে দশ টাকা বাড়ায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় দান করলে কমে কমে। দেখবেন যারা দান করে তারা দান করতেই আছে, আর যারা করে না তারা দান করে। এক লোকে জিজ্ঞেস করবেন, ভাই তুমি এত টাকা পয়সা দান করো, এত টাকা পয়সা পাও কই? বলবে না, আল্লাহর রাস্তায় দান করি, আল্লাহ আবার আরেক জায়গা থেকে বাড়ায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই বুঝলেন এই ঘটনা দ্বারা কি বুঝলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা ছয় টাকা ভিক্ষুককে দিয়ে দিলেন আর ষাট টাকা নিয়ে বাড়িতে ফিরছেন। কি বলেন? ছয়কে দশ দিয়ে পূরণ করে দিয়ে ষাট বানায় দিল কে?
এই রমজান মাস খুব ফজিলতের পূর্ণ মাস। এই মাসে বেশি বেশি দান সদকা করবেন, গরিব অভাব দুঃখী লোকদেরকে দান করবেন, মসজিদ মাদ্রাসায় দান করবেন, বেশি বেশি নেক আমল করবেন। এই নেক আমল আপনার কবরে আলো হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। কবরের ভিতরে কোনো বাতি নাই, লাইট নাই, কেউ আপনার কবরে যাবে না। আপনার ঈমান আর আমল আপনার কবরে যাবে। আপনার কবরটা যখন অন্ধকার হয়ে থাকবে, আপনার কবরটাকে এই ঈমান আর আমল আলো হয়ে আপনার কবরটাকে আলোকিত করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কত লক্ষ কোটি টাকার মানুষ অন্ধকার কবরে চলে গেছে। আজকে তাদের কবরে খোঁজ নেওয়ার মতো কোনো মানুষ নাই, তাদেরকে কেউ দেখতেও যায় না। কবর এক জায়গায় পড়ে আছে, ছেলে সন্তানরা আরেক দিকে পড়ে আছে। কবর রয়েছে বাঁশ বাগানের নিচে, ছেলে সন্তানরা তাদের সম্পদ ভক্ষণ করে এসির নিচে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? বাবার খবর নেওয়ার মতো সময় তাদের হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, কাদের জন্য এত ঘোরাঘুরি করেন? আপনার নিজের চিন্তা আপনারই করতে হবে, আপনার আমল আরেকজন গুছাইয়া দিবে না। এই জন্য এই দুনিয়ায় থাকতে চিন্তা করে নিজের আমল নিজে গুছাইয়া নেন, আপনার আমল কেউ গুছাইয়া নিবে না। কত লক্ষ কোটি টাকার মানুষ আজকে মাটির নিচে মিশে গেছে, মাটির সাথে মিশে মাটি হয়ে গেছে। কত বড় বাদশা, কিন্তু বাদশার চোখ দ্বারা কি বানানো হয়েছে? ইট, ইট বানানো হয়েছে, সেই ইট দ্বারা ঘর তোলা হয়েছে। আজকে আমরা বলি এই বাড়ি আমার, ওই বাড়ি আমার, এই নিয়ে ঝগড়া করি। কি বলেন ঠিক কিনা? আমাদের দেশে অনেক মানুষ আছে কি নাই জায়গা সম্পত্তি দিয়া হইচই ঝগড়া, মারামারি, কাটাকাটি, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, টাকা জমি নিয়ে।
সামনে সামনে সামনে।
কি বলেন ঠিক না? ভাই ভাই কিছু আপনার সাথে যাবে না, যাবে শুধু ঈমান আর আমল। সেই জন্য বলবো যে আসুন, ফিরে আসুন, ভুল পথ থেকে ফিরে আসুন, সঠিক পথে আসেন, জীবনটাকে সুন্দর করেন, আল্লাহর কোরআন থেকে জীবনটাকে গঠন করেন, নবীর সুন্নাহ দ্বারা জীবনটাকে গঠন করেন। এই দুনিয়াও আলোকিত হয়ে যাবে, আখিরাতও আলোকিত হয়ে যাবে। নবীর সুন্নাহ দ্বারা যারা জীবনটাকে গঠন করেছে তাদেরকে এই দুনিয়ায় মানুষ স্মরণ করে মরে যাওয়ার পর। কথা বলেন ঠিক কিনা? আপনি মারা যাবেন, সারা পৃথিবী আপনার জন্য কান্না করবে যদি জীবনটাকে সেইভাবে সাজাইতে পারেন, কোরআন এবং রাসূলের সুন্নাহ দ্বারা গঠন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন। অনেক মানুষ আছে দুনিয়া থেকে মারা যাওয়ার পর মানুষ বলে আপদটা দূর হয়েছে, কি বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে।
কি বলেন, ঠিক কিনা? এই জন্য আপনার আমার জীবনটাকে এমন ভাবে গঠন করতে হবে যাতে আমরা দুনিয়া থেকে চলে যাব কিন্তু মানুষ আমাদের জন্য কান্না করবে, দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সহিহ বুঝ দান করুন, সকল বলে আমিন।
আমিন।
এই রমজান মাসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, সকল বলে আমিন।